আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি কখনো শুনেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের ইশারায় সামান্য একটি পরিবারের খাবার পরিণত হয়েছিল হাজার হাজার মুজাহিদদের আহারে? এই অলৌকিক ঘটনাটি দেখে সাহাবীরা হতবাক হয়ে গিয়েছিলেন। আজকের এই ভিডিওতে সেই অবিশ্বাস্য মুজিজা সম্পর্কে আপনাদের জানাবো, যা শুনে আপনার ঈমান আরো তরতাজা হয়ে যাবে। এই ঘটনাটি এতটাই হৃদয়স্পর্শী যে আপনি শেষ পর্যন্ত দেখতে বাধ্য হবেন। ইসলামের ইতিহাসে খন্দকের যুদ্ধ ছিল এক কঠিন পরীক্ষা। মুসলমানদের বিরুদ্ধে কাফিররা এক বিশাল বাহিনী নিয়ে মদিনা অবরোধ করেছিল। এই অবরোধ দীর্ঘ হয়ে যাওয়ায় মুজাহিদদের জন্য প্রচণ্ড শীত, খাবারের অভাব এবং ক্লান্তি এক ভয়াবহ চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। সাহাবারা যখন ক্ষুধায় কাতর হয়ে নিজেদের পেটে পাথর বেঁধেছিলেন, তখন ঘটেছিল এই অলৌকিক ঘটনা। এই মুজিজাটি শুধু খাবারের অলৌকিকতা নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহান আল্লাহর সীমাহীন ভালোবাসার এক প্রমাণ। সহিহ বুখারী শরীফের চার হাজার একশো এক নম্বর হাদিসে এই ঘটনাটির বিস্তারিত বর্ণনা এসেছে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন খন্দকের যুদ্ধের সময় আমরা পরিখা খনন করছিলাম, তখন আমরা এমন ক্ষুধার্ত ছিলাম যে তা বর্ণনা করা কঠিন। আমি লক্ষ্য করলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পেটে একটি পাথর বেঁধে রেখেছেন। এই দৃশ্য দেখে আমার হৃদয় ভেঙে গেল। আমি আমার স্ত্রীর কাছে ফিরে এসে বললাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এমন কিছু দেখেছি যা আমি সহ্য করতে পারছি না। তোমার কাছে কি কিছু খাবার আছে? সে বলল, আমার কাছে অল্প কিছু যব ও একটি ছাগল ছানা আছে। আমি যব দিয়ে রুটি তৈরি করার জন্য বললাম এবং ছাগল ছানাটি রান্না করতে বললাম। পরবর্তীতে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোপনে ডেকে এনে বললাম, হে আল্লাহর রসুল, আমি অল্প খাবার প্রস্তুত করেছি, আপনি চার পাঁচজন সাহাবী নিয়ে আসুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চস্বরে ঘোষণা দিলেন, হে পরীক্ষা খননকারীরা, জাবিরের ঘরে খাবার আসছে, তোমরা সবাই চলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাবিরের বাড়িতে আসলেন, তখন সেখানে হাজারেরও বেশি সাহাবী উপস্থিত হলেন। জাবির রাদিয়াল্লাহু আনহু চিন্তিত হয়ে পড়লেন, কারণ এত অল্প খাবারে এত মানুষকে কি করে খাওয়ানো সম্ভব? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার সামনে এক অসাধারণ মুজিজা দেখালেন। তিনি জাবিরের স্ত্রীকে বললেন, যতক্ষণ পর্যন্ত আমি না বলি ততক্ষণ তুমি চুলার উপর থেকে গোস্তের হাঁড়ি নামাবে না এবং তন্দুর থেকে রুটিও বের করবে না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই রুটি ছিঁড়ে ঝুলের মধ্যে ডুবিয়ে সাহাবীদের সামনে পরিবেশন করতে লাগলেন। অবিশ্বাস্য হলেও সত্য, তিনি এমনভাবে খাবার পরিবেশন করলেন যে প্রায় এক হাজার সাহাবী পেট ভরে খেলো, তবুও হাঁড়িতে খাবার অবশিষ্ট রয়ে গেল এবং তন্দুর থেকেও রুটি শেষ হলো না।
এই অলৌকিক ঘটনাটি ছিল মহান আল্লাহর পক্ষ থেকে তার প্রিয় নবীর প্রতি এক বিশেষ অনুগ্রহ। এই ঘটনা প্রমাণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কাজে মহান আল্লাহর সাহায্য ও রহমত বিদ্যমান ছিল এবং তার ইশারায় অসম্ভবও সম্ভব হয়ে যেত। এই মুজিজা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর উপর ভরসা রাখলে কঠিন পরিস্থিতিও তিনি গায়েবী সাহায্য পাঠান। এই অলৌকিক ঘটনাটি কি আপনি আগে শুনেছেন? কমেন্টস করে জানান। আর এমন আরো গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও সবসময় পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে আমাদের পেজটি ফলো করুন। পাশাপাশি এই ভিডিওটি শেয়ার করে সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অলৌকিক মুজিজার ঘটনাটি জানার সুযোগ করে দিন। ফি আমানিল্লাহ।